আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি অপরাজিতা ফুলের পোলাও। তো তার জন্য কি করতে হবে সর্বপ্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো, যে আমি কি করে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 250 গ্রাম মতো চাল নিয়েছি। তো একবার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এই জল ঝরাতে রেখে দিয়েছি একটা বাটির মধ্যে। তারপরে এখানে আমি আরেকটা পাত্রের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি 500 গ্রাম মতো, কারণ 250 চাল নিয়েছি তো সবসময় পোলাওতে যে পরিমাণ চাল নেওয়া হয় তার থেকে ডবল জল নেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছ যে একটা পাত্রের মধ্যে আমি এখানে জল গরম বসিয়ে দিয়েছি, মানে ঠান্ডা জল দিয়েছি, গরম হয়ে গেছে তো ফুটছে। তার মধ্যে নীলকণ্ঠ ফুলগুলো আমি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তো নীলকণ্ঠ ফুলগুলো দেওয়ার পরে সুন্দর কালার চলে এসেছে, নীল কালার। তো তারপরে আমি ফুলগুলো তুলে ফেলিয়ে দিলাম আর জলটা একটা পাত্রে ঢেলে রাখলাম। আবার এই বাটিটার মধ্যে আমি গ্যাসটা অন আছে, তো লো ফ্লেমে দেওয়া আছে। তো আমি এখানে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছি একটুখানি ঘিটা একটুখানি দলা দলা হয়ে রয়েছে দেখে একটুখানি নাড়িয়ে নিলাম। তো এর মধ্যে এক একটা তেজপাতা দিয়ে নিলাম, আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। তো দিয়ে এটাও ভালো করে একটুখানি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এর উপরে এরপরে কাজু বাদাম কিশমিশ দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপরে আগে থেকে যে জল ঝরিয়ে চালটা রেখে দিয়েছিলাম একটা বাটিতে, তো সেই চালটাও দিয়ে দিয়েছি। তারপরে 2-4 মিনিট হালকা নাড়াচাড়া করে আগে থেকে যে জলটা একটা পাত্রের মধ্যে তুলে রেখেছিলাম, তো তারপরে সেই জলটাও দিয়ে দিলাম। জলটা দিয়ে হালকা নাড়াচাড়া করে সামান্য পরিমাণে চিনি, না সামান্য পরিমাণে নুন আর খানিকটা চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি।
তো এবার ঢাকনা খুলে দেখার পালা পোলাওটা হয়ে গেছে নাকি। তো দেখতেই পাচ্ছ যে দেখেই বোঝা যাচ্ছে হয়ে গেছে। তো আমি একটু বেশি এক্সট্রা করে একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো, তাহলে খাওয়ার জন্য রেডি হয়ে গেল। তো তোমরাও আর এমন মজার মজার রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্টে জানাও। তো তোমরা যদি আমাকে কমেন্টে জানাও যে কী রেসিপি দেখতে চাও, তো তাহলে আমার সুবিধা হয়, তো আমি সেরকম ভিডিওই করতে পারি। তো তোমরা যদি একটু কমেন্টে জানাও, আমরা একটুখানি ইন্সপিরেশান পাই ভিডিও করার জন্য। তো তোমরা তাতে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, আর আমি এদিকে পোলাওটা খেতে থাকি। তো নিজে বানালাম, নিজে তো একটুখানি খেয়ে দেখতেই হবে। আর তোমরা যদি মনে করো যে শুধুমাত্র এটা ট্রাই করার জন্য আমি এত সেজে গুজে লিপস্টিক পরে বসে আছি, এটা মোটেও না। আমি জাস্ট বিকেলবেলায় ভিডিও করছিলাম, তো লিপস্টিক পরেছিলাম।